Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছে একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে হচ্ছে প্রমোশন। তো আমরা আমাদের ভিডিও অনেকেই অনেক রকমভাবে প্রমোট করতে চাই অথবা প্রমোট করিয়েও থাকি। কিভাবে? অনেকে কিন্তু পয়সা দিয়ে করে থাকে, আবার অনেকে ফেসবুকের মধ্যে লিঙ্ক শেয়ার করে করে থাকি, আবার অনেকে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এর মাধ্যমে কিন্তু আমরা প্রমোট করে থাকি। কিন্তু আর তোমাদেরকে সেই রকম কিচ্ছু করতে হবে না। এবার তোমরা ইউটিউবের মাধ্যমে ইউটিউব চ্যানেল কিন্তু প্রমোট করতে পারবে। কি করে করবে তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z বলবো। আর এই প্রমোশন, এই যে প্রমোট করলে তোমাদের চ্যানেলে কি কোনো ক্ষতি হবে আর তোমাদের লাভ হবে না লোকসান হবে? অবশ্যই দুটো লোকসান হবে, সেটা এই ভিডিওর মধ্যেই বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা দেখে অনেক কিছু তোমরা জানতে পারবে আর অনেকটা তোমাদের হেল্প হবে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, যাতে তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজন যেন এই ভিডিওটা দেখে উপকারিত হয়। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর হ্যাঁ, যারা যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার পেয়ে যাবে, ভিডিওটা না কেটে দেখো। রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, আমি অবশ্যই ফোন রিসিভ করবো। ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ওয়াচ টাইম কেন বাড়ছে না, দিদি আমার চ্যানেলটা চেক করে দেবে, এইগুলো নিয়ে ফোন করো না। যারা দেখা করতে চাও, যাদের মনিটাইজেশন হচ্ছে না, স্ট্রাইক এসে গেছে, অথবা চ্যানেল সেটিং করতে চাইছো, টু স্টেপ ভেরিফিকেশন অন করতে পারছো না, তো তারা আমাকে ফোন করো রাত 8টা থেকে 9টার মধ্যে, ঠিক আছে? তো দেখো, সবার প্রথম আমি তোমাদের দেখাবো, এখানে তোমরা ওয়াইটি স্টুডিওটা ক্রোম ব্রাউজার থেকে খুলবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজার থেকে খুলতে গেলে আমাদের ওয়াইটি স্টুডিওটাকে প্রথম আনইনস্টল করে নেবো, ঠিক আছে? প্রথম আমরা আমাদের ফোনের ওয়াইটি স্টুডিওটাকে আনইনস্টল করব। তো চলো ওয়াইটি স্টুডিওটাকে আনইনস্টল করলাম, এবারে চলে যাবো সোজা ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? তো চলো সোজা চলে যাই ক্রোম ব্রাউজার। যা, ক্রোম ব্রাউজারটা তো খুঁজেই পাচ্ছি না, দেখেছো চোখের সামনে আছে, খুঁজেই পাচ্ছি না ক্রোম ব্রাউজার। তো চলো সোজা চলে গেলাম ক্রোম ব্রাউজার। এখানে এবারে আমি লিখবো হচ্ছে ওয়াইটি স্টুডিও বলে, এখানে লিখবো ওয়াইটি স্টুডিও, ঠিক আছে? এখানে ওয়াইটি স্টুডিও বলে লিখলে দেখো সোজা চলে আসবে এরকম একটা ইন্টারফেস। তারপরে ওয়াইটি স্টুডিও ক্লিক করে নেবো। ওয়াইটি স্টুডিও ক্লিক করে নেওয়ার পরে দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। নেট স্লো আর আমার ফোনও স্লো, ওই জন্য এরকম হচ্ছে। তো যাই হোক, এরকম ইন্টারফেস ওপেন হয়ে গেল। এরপরে সোজা আমরা চলে যাব হচ্ছে এই যে এই কন্টেন্ট অপশান, একটু আমি জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই একদম বাঁ দিকের কর্নারের এই কন্টেন্ট অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানটায় তোমরা ক্লিক করবে। চলো এই অপশানটায় ক্লিক করছি। ক্লিক করার পরে এবার দেখো আমি জাস্ট জুম আউট করে ক্লিক করছি, নাহলে হয়তো হবে না। তো কন্টেন্ট অপশানে ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো এখানে এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে এইখানে দেখো তোমরা একটুখানি জুম করলে দেখতে পাবে এখানে প্রমোশন বলে লেখা আছে। দেখো এখানটায় লেখা আছে প্রমোশন, ঠিক আছে? এই অপশানটা আমরা ক্লিক করব। চলো এই অপশানটায় ক্লিক করার পরে দেখো কি ইন্টারফেস চলে আসে। তো এইরকম একটা ইন্টারফেস চলে এলো। এইবারে আমাদের এখানটায় দেখো ঠিক ইন্টারফেসটা এরকম আসবে। তো আমি যে চ্যানেলটা নিয়ে কাজ করছি সেই চ্যানেলটার নাম হচ্ছে রনি বাইক রিপেয়ার। এটা আমার এক দাদার চ্যানেল, তো তোমরা ভিজিট করতে পারো। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। ও হচ্ছে বাইকের যা যা রিলেটেড ভিডিও, বাইক সারানোর ভিডিও, সেই ভিডিও আপলোড করে, তো তোমরা চ্যানেলটা ভিজিট করতে পারো। তো দেখো এইবারে হচ্ছে এখানে তোমরা চলে যাবে, এই যে তোমাদের যদি প্রমোট করতে চাও তাহলে তোমাদের কীরকম দেখাবে, এই যে ঠিক ইন্টারফেসটা এইরকম আসবে। এখানে দেখো ঠিক ইন্টারফেসটা এইরকম আসবে, ঠিক আছে, এরকম ইন্টারফেস আসবে। তো FZ versus V3 0 full service, আমি তো বুঝি না এগুলো, তো যাই হোক এইরকম ইন্টারফেস আসবে। এইবারে হচ্ছে এই জায়গাটা দেখো এরকম সাবস্ক্রাইব বলে লেখা থাকবে আর অ্যাড বলে লেখা থাকবে, আর তোমার চ্যানেলের নামটা লেখা থাকবে। এখানে দেখো এরকম চ্যানেলের নাম, এই যে চ্যানেলের নাম হচ্ছে রনি বাইক রিপেয়ার। তো তারপরে কি করবে, তারপরে করবে হচ্ছে এই জায়গাটা ক্লিক, এই যে গেট স্টার্ট এই অপশানটা ক্লিক করবে, ঠিক আছে। গেট স্টার্ট অপশানটায় ক্লিক করলে তো এরপর দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। ফর পার্সোনাল সিকিউরিটি কিছু ব্লার করে রাখতে হচ্ছে আমার। তো এখানে দেখো তোমরা দুটো অপশান দেখতে পাবে, একটা হচ্ছে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এটা আমার ব্লার আছে, আরেকটা দেখতে পাবে ক্রিয়েট new অ্যাকাউন্ট। তো তোমরা দুটোর মাধ্যমেই করতে পারো। তোমরা যদি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তো ওটাকেও তোমরা করতে পারো, অথবা তোমরা ক্রিয়েট new অ্যাকাউন্টে ক্লিক করে নতুন একটা অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারো। তো তারপরে তোমরা নিচে এই নেক্সট অপশানে চলে আসবে, ঠিক আছে। একদম নিচের দিকে স্ক্রল করবে, এখানে দেখতে পাবে নেক্সট অপশান। তো নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করলে এইরকম তোমাদের একটা ইন্টারফেস আসবে। অডিয়েন্স গ্রোথ, দুটো অপশান আসবে, একটা হচ্ছে অডিয়েন্স গ্রোথ আর একটা হচ্ছে ভিডিও ভিউজ, ঠিক আছে। তো তোমরা কোনটা চাও, গ্রোথ হতে চাও না ভিডিওতে ভিউজ আনতে চাও? তো তোমরা যে অপশানটা সিলেক্ট করতে চাও সেই অপশানটা সিলেক্ট করবে। চলো আমি ভিউজ সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপর তোমরা ভিডিও অপশানে ক্লিক করবে, জাস্ট এই পরের অপশানটা ক্লিক করবে। তো নেক্সট অপশানে ক্লিক করতে হবে, পরের অপশানে ক্লিক করলে হবে না। তো তারপরে তোমরা এইখান থেকে একটু জুম করছি, এখানটায় লেখা আছে দেখো সিলেক্ট, এই যে select a video from your channel, ঠিক আছে। তারপর এই দিকটা করবে, এই যে অ্যাড, এই অ্যাড অপশানে ক্লিক করবে, করে যে কোনো একটা ভিডিও তোমরা যে ভিডিওটা প্রমোট করতে চাও সেই ভিডিওটা তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। চলো আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। এরপরে আবার নেক্সট অপশানে ক্লিক করবে, ঠিক আছে। নেক্সট অপশানে ক্লিক করে এবার কোন কোন কান্ট্রিতে তোমার ভিডিওটা তুমি চালাতে চাও, ঠিক আছে। তো এখানে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, যেহেতু আমার ভিডিও ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, তো আমি এখানে ইন্ডিয়া অবশ্যই রাখবো, বাংলাদেশ অবশ্যই রাখবো, নেপাল রাখতে পারো। যারা বাংলা ল্যাঙ্গুয়েজ বোঝে তো সেই সব কান্ট্রি তোমরা সার্চ করে এখানে লিখতেই পারো। এরপরে হচ্ছে নেক্সট অপশান আছে এইখানটায়, এই দেখো এখানটায় আছে হচ্ছে show to viewers who speak this language, এখানটায় বেঙ্গলি দিয়ে দেবে, এই যে বাংলা, ঠিক আছে, এই বাংলা দিয়ে দেবে। তারপরে হচ্ছে আবার নেক্সট অপশানে ক্লিক করবে, নিচে নেক্সট অপশানে ক্লিক করবে। এইবারে দেখো তোমরা কত টাকা দিতে চাও, কত টাকা দিয়ে তোমরা প্রমোট করতে চাও, ঠিক আছে। তো এখানটা আমি সাপোজ করে দিই 500, তো 500 করে দিলাম। দেখো এখানে 500 করে দিলাম। আর কত তারিখ পর্যন্ত তোমরা এটা চালাতে চাও, তো এটা আমি আজকের হচ্ছে ভিডিওটা বানাচ্ছি, কত তারিখ আজকে, আজকে বানাচ্ছি হচ্ছে আজকে 28 তারিখ মনে হয়, তো 12 তারিখ পর্যন্ত আমি চলো 13 তারিখ পর্যন্ত সিলেক্ট করলাম। তো এখানে দেখো 13 তারিখ পর্যন্ত যখনই আমি সিলেক্ট করলাম তখন কিন্তু এখানে দেখো 31 টাকা পার ডে, 31 টাকা পার ডে তোমাকে দিতে হবে। আর তোমাকে টোটাল বাজেট হচ্ছে তোমার 1700 টাকা, ঠিক আছে। তো এখানে তোমাকে 1700 টাকা সিলেক্ট করতে হবে, দেখে নাও। চলো এখানে আমি 1700 করছি অ্যান্ড এখানটায় এটা বাদ দিয়ে দিচ্ছি। চলো এটা হয়ে গেল। এরপরে হচ্ছে INR করাই আছে, তোমরা তোমাদের কান্ট্রি অনুযায়ী তোমাদের কারেন্সিটা সিলেক্ট করতে পারবে, যে যার কান্ট্রি। তো এখানে আমার যেহেতু ইন্ডিয়া, কান্ট্রি ইন্ডিয়া, তো আমি এখানে INR select করলাম। এরপর আবার নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে অপশান আছে হচ্ছে বিলিং, ঠিক আছে? তো বিলিং অপশান আছে, বিলিং অপশানে কি অপশান আছে দেখো, এইখানটায় তোমাদের কান্ট্রিটা আবার ইন্ডিয়া আছে, ইন্ডিয়া সিলেক্ট করে নেবে। এরপরে দেখো একদম নিচে তোমরা দেখতে পাবে, এই দেখো প্রমোট বলে অপশান দেখতে পাবে, ঠিক আছে? একদম নিচে তোমরা প্রমোট বলে অপশান দেখতে পাবে, এই যে প্রমোট অপশান দেখতে পাবে, ঠিক আছে? তো এই প্রমোট অপশানে ক্লিক করব। প্রমোট অপশানে ক্লিক করার পর দেখো কীরকম একটা ইন্টারফেস আসে। তো প্রমোট অপশানে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস এসে গেছে, ঠিক আছে? তোমার লিগাল নেম এসে যাবে, স্ট্রিট দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, এগুলো সব ফিল করে তারপরে তোমাদের এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করলেই তোমরা কিন্তু এখান থেকে দেখো এই ক্রিয়েট অপশানে ক্লিক করলেই এগুলো সব ক্লিক করে নিলে তোমরা তোমাদের দেখবে একটা অপশান পাবে, যেটা হচ্ছে যে ওখানে তোমাদের জাস্ট মানে টাকাটা দিতে বলবে, এই যে এইরকম একটা অপশান পেয়ে যাবে। দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে পেমেন্ট মেথড, এই যে পেমেন্ট মেথড অপশান পেয়ে যাবে, তারপর পেমেন্ট সেটিংস অপশান পেয়ে যাবে, তারপরে এই জায়গাটা টার্মস অ্যান্ড কন্ডিশন এই অপশানটা ক্লিক করে দেবে, এগ্রি করে দেবে, ব্যাস তারপরে তোমরা প্রমোট করে দেবে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা করতে চাও এটা ফলো করতে পারো, ইউটিউবের মাধ্যমেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটা অথবা তোমাদের ভিডিওগুলোকে কিন্তু প্রমোট করতে পারবে। তো আশা করছি এই ভিডিওটাতে তোমাদের বোঝাতে পেরেছি কীভাবে তোমাদের চ্যানেল প্রমোট করবে। এইবারে মেন যেটা আমি তোমাদের বলেছিলাম যে লস হবে, লস কিসে হবে, এক তো তোমাদের নিজের পকেট থেকে তোমাদের টাকা দিতে হবে, দিয়ে তবে তোমাদের প্রমোট করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে তুমি প্রমোট করছো, তোমার চ্যানেল যদি মনিটাইজেশন না হয় তাহলে কিন্তু তোমার মানে মনিটাইজেশনের আগে এই যে ভিউজটা হবে, ঠিক আছে, এখান থেকে এর মাধ্যমে যে ভিউজটা হবে, এই ভিউজটার মাধ্যমে তোমার যে ওয়াচ টাইমটা হবে সেই ওয়াচ টাইমটা কিন্তু তোমার মনিটাইজেশনের জন্য অ্যাড হবে না, ইউটিউব কিন্তু কাউন্ট করবে না, ঠিক আছে? শুধু ভিউজটা কাউন্ট করবে অথবা সাবস্ক্রাইবার কাউন্ট করবে যদি কেউ সাবস্ক্রাইব করে থাকে তোমার চ্যানেলটা, ঠিক আছে? তো আশা করছি বোঝাতে পারলাম, এই ভিডিওটা দেখে তোমাদের হয়তো হেল্প হয়েছে। আর দেখো কোনো কিছু প্রফিট হলে লস তো আছে, আমি তোমাদের বলে দিয়েছি ইউটিউব হচ্ছে একটা বিজনেস, যেরকম প্রফিট আছে সেরকম লস আছে। তো আপডেটটা ভালো দিয়েছে, খারাপ না, update ভালো দিয়েছে। তোমরা যারা যারা প্রমোট করতে চাও তোমাদের ভিডিও তোমরা করতে পারো। তো এইভাবে এই প্রসিডিওর এইগুলো ফিল করে তোমরা কিন্তু করতে পারবে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, জাস্ট ছোট্ট একটা ইনফরমেশান দেওয়া ছিল, ইম্পর্টেন্ট একটা ইনফরমেশান। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলে দিচ্ছি, প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও যদি ভুলে গিয়ে থাকো প্রথমে। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। পুরো ঘেমে গেছি। তো চলো টাটা।